আমরা আজকে পেয়ে গেছি সামসিতে মালদা জেলা পঞ্চম গ্রামীণ বইমেলার কর্মকর্তাদের এবং কলাকুশলীদের। এখন আমরা একে একে তাদের প্রত্যেকের একটু ওপিনিয়ন নেব, ওনাদের কেমন লাগছে এই বইমেলা নিয়ে।
আসলে কালকে শেষ হয়ে যাবে এটা ভেবেই এখনই খারাপ লাগছে। আসলে সমাজ মাধ্যমের যুগে যেখানে আমাদের শিশুরা মোবাইলে হোক টিভিতে হোক মুখ গুজে বসে থাকে, সেখানে এই বইমেলা এখনকার এতে এতটাই প্রাসঙ্গিক যে বারবার যদি এই বইমেলা আমরা করতে পারতাম প্রতি বছরই এইরকম করে, তাহলে খুব ভালো লাগতো এবং আমরা একটা সুস্থ সমাজ বা সুস্থ পরিবেশ আমরা শিশুদের দিতে পারতাম। আমরা চাই যাতে এই প্রচেষ্টা আমাদের বজায় থাকে। হয়তো আমরা পঞ্চম মালদা জেলা গ্রামীণ বইমেলা হয়তো পাবো না, কিন্তু আমরা নিজেদের প্রচেষ্টা যদি আমরা করতে পারি তাহলে বোধহয় আমাদের উদ্দেশ্য অনেকটাই সফল হবে। এটুকু আবার বলার।
আমরা এই বইমেলার কমিটির অন্যতম প্রধান দুই কর্মকর্তা সম্মানীয় মনোজ ভোজ মহাশয় এবং প্রকাশ মণ্ডল মহাশয়কে পেয়েছি। আমরা প্রথমে মনোজ ভোজ মহাশয়ের বক্তব্য একটু শুনবো বইমেলা নিয়ে।
পঞ্চম মালদা জেলা গ্রামীণ বইমেলা সামসিতে হলো। যথার্থ অর্থে সামসিতে এটাই প্রথম বইমেলা। শুধু বইমেলা নাম দিলে তো হয় না, আমাদের বইমেলাতে বইয়ের দোকান আছে, প্রচুর বইয়ের দোকান আছে এবং তার সঙ্গে সঙ্গে বইমেলার আরেকটি অঙ্গ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং তার সঙ্গে আছে প্রদর্শনী, সব মিলিয়ে জমজমাট বইমেলা। এই বইমেলা প্রতিদিন যে মানে হারে লোক আসছে, যত লোক আসছেন, গ্রন্থপ্রেমিক, সাংস্কৃতিক মনস মনস্ক মানুষ, তাদের আশাতেই বোঝা যাচ্ছে যে আমাদের বইমেলা শুধু সাকসেস নয়, গ্র্যান্ড সাকসেস।
ধন্যবাদ মনোজ ভোজ মহাশয়কে। আমরা এবার শুনে নেব প্রকাশ মণ্ডল মহাশয়ের মতামত বা ওনার অভিজ্ঞতা এই বইমেলা নিয়ে।
মালদা জেলা পঞ্চম গ্রামীণ বইমেলা আজকে আমরা সামসি কলেজ মাঠের কান্ডানে চতুর্থ দিন সফলতার সাথে শেষ করলাম। আগামীকাল মেলা শেষ হয়ে যাবে এটা ভেবেই আমাদের খারাপ লাগছে, কারণ মেলার শেষে যখন আমরা বাড়ি যাই তখন ভাবতাম যে কালকে কি করি করব, সেই পরিকল্পনাটাই করতাম আর কি। কিন্তু কালকে যখন শেষ হয়ে যাবে আমাদের আর পরিকল্পনার কোনো জায়গা থাকবে না। সত্যি খারাপ লাগছে। আমরা চতুর্থ দিন পর্যন্ত একদম সফলতার সাথে শেষ করলাম। এই জন্যই বলছি যে প্রচুর লোকের ভিড়, সারাটা স্টল এবং মাঠ জুড়ে লোক ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন রকম আনন্দ উপভোগ করছে। আমাদের আজকে এইখানে যারা আমরা মানে বইমেলার পরিবার রয়েছি, তারা প্রত্যেকেই নিজের নিজের কাজ সফলতার সাথে সফলতার সাথে করেছে এবং আমরা মাননীয় মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে রয়েছেন তাকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। কারণ উনি যেভাবে জেলা সাথে সাথে গ্রামীণ এলাকায় মেলা মেলার ব্যবস্থা করেছে এবং মানুষের বিভিন্ন রকম মেলার মানে যে প্রাসঙ্গিকতা বা মেলার যে উপকারিতা উপভোগ করার যে সুযোগ করে দিয়েছেন, এর জন্য আমরা গ্রামীণ গ্রামীণ এলাকার মানুষজন সত্যিই খুবই আনন্দিত এবং ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশিভাবে আমরা আজকে এখানে যারা উপস্থিত হয়েছি, আমাদের যারা সদস্যরা আছে তা তাদের প্রত্যেককেই আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যে তারা প্রত্যেকেই যথেষ্ট সফলতার সাথে নিজ নিজ কর্মক্ষমতা পালন করেছে। ধন্যবাদ।
আমরা আজকে পেয়েছি বইমেলার এক ক্ষুদে শিল্পী, যে তার কলাকুশলীর মাধ্যমে অন্যভাবে সকলের দৃষ্টি আকর্ষণ করেছে। একটু আমরা তার কথা শুনে নেব। একটু কিছু বলো, বইমেলা কেমন লাগলো?
বইমেলা কেমন লাগলো?
খুবই সুন্দর লাগলো বইমেলাটা। কালকে শেষ হয়ে যাবে বইমেলা, কষ্ট লাগছে।
আমরা আরও এই পরিবারের অন্যান্য সদস্যদেরও একটু মতামত শুনে নেব। আমরা পাচ্ছি ডক্টর মোহাম্মদ রেজাউল করিমকে, উনি এই কমিটির অন্যতম উদ্যমী এবং উদ্যোগী সদস্য, ওনার মতামত শুনে নেব।
ধন্যবাদ দেবারতী। হ্যাঁ, সবচেয়ে ভালো লাগছে আমরা বইকে কেন্দ্র করে যে জমায়েতটা করতে পেরেছি। এখন বইকে কেন্দ্র করে আমরা যা কিছু করছি কিন্তু সবই বইকে কেন্দ্র করে। এবং এই মফস্বল এলাকায় মানুষ যে বই পড়ে, শুধু শহরের লোক বই পড়ে তেমনটা কিন্তু না, গ্রামের লোকও যে বই পড়ে এটা কিন্তু এই পঞ্চম গ্রামীণ বইমেলা থেকে আমি এটা বুঝতে পেরেছি এবং এলাকার লোকও সেটা বুঝতে পেরেছে। সকলেই নিজের নিজের বাড়িতে হয়তো বই পড়ে, কেউ আমরা জানতে পারতাম না, কিন্তু গ্রামের মানুষও যে এত বই পড়ে সেটা কিন্তু এই পঞ্চম গ্রামীণ বই মেলাতেই সামসি কান্ডারনের মাঠে আমরা এটা দেখতে পেলাম। তার সঙ্গে সঙ্গে যে এই যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হচ্ছে, ছোট ছোট শিশুরা তাদের যে সুপ্ত প্রতিভা আছে সেই প্রতিভাগুলোকে তুলে ধরছে এই মঞ্চে, সেটা দেখে আরও বেশি আমরা খুশি হচ্ছি। কে বলতে পারে ভবিষ্যতের বড় শিল্পী এখান থেকেই উঠে আসবে, এইটুকু আমার বিশ্বাস। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা এক ক্ষুদে দর্শকের একটু মতামত নিয়ে নিই।
বলো কেমন লেগেছে বইমেলা? বলো
তোমার কেমন লেগেছে বইমেলা?
ভালো
জোরে বলো।
ভালো লেগেছে।
ভালো লেগেছে? হ্যাঁ।
হ্যাঁ, আমরা একটু ভাস্করদার থেকেও কিছু শুনবো, উনি কি বলছেন।
আজকে বইমেলা এবং চতুর্থ বইমেলা খুব আমরা সফলতা অর্জন করলাম। আমরা সবাই মিলে আমরা সক্রিয়ভাবে সহযোগিতা করে এবং সব প্রত্যেক সদস্যরা আমরা এই বইমেলা কারণে আমরা এইভাবে যে এত সুন্দরভাবে করে উঠতে পেরেছি, এটা আমার আমাদের কাছে ধন্য এই বলে আমি।
এই কর্মকর্তারা যারা এই বইমেলার সাথে যুক্ত এবং যারা কর্মীরা যুক্ত, তারা কিন্তু এই সময়টা তাদের মানে কি বলবো, পরিবারের দিক থেকেও নিশ্চয়ই সমর্থন পাচ্ছেন, না হলে হয়তো এতটা সময় দিতে পারতেন না। এইরকমই একজন আমাদের বইমেলার সাথে যুক্ত কর্মী এবং আমাদের শিল্পী, তার ঘরের লোক, ওনার স্ত্রীর কাছ থেকে আমরা একটু শুনতে চাইবো বইমেলা সম্পর্কে।
বইমেলা ভালোই লাগলো, ছৌ নৃত্যটা।
হ্যাঁ, আর এই কয়দিন তো আপনিও স্যাক্রিফাইস করলেন, গোটা পরিবারের দায় দায়িত্ব আপনি সামলালেন, তো আপনার সমর্থন তো নিশ্চয়ই আছে।
হ্যাঁ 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 ভালোই। হুম হুম। হ্যাঁ। হুম।
ধন্যবাদ আপনাকে। এরপর আমরা কঙ্কন দত্তের কাছে কিছু শুনবো।
নমস্কার। আজ নিয়ে চতুর্থ দিন। এই চারটা দিন খুব আনন্দে কাটালাম এবং খারাপ লাগছে এটাই যে কাল আমাদের শেষ হয়ে যাচ্ছে বইমেলাটা। আমরা যেন প্রত্যেকেই একটা পরিবারের মতন হয়ে গেছি এখানে, একসাথে জড়ো হওয়া, সকাল থেকে শুরু করে বিভিন্ন কাজকর্ম, একটা আনন্দের মধ্যে দিয়ে দিনটা কাটছে। কালকে আমাদের শেষ হয়ে যাবে, এটাই আমাদের খারাপ লাগছে। আজ পর্যন্ত যা মেলা প্রাঙ্গণের লোকজন এবং অনুষ্ঠান আমরা দেখেছি, সমস্তটাই খুব সুন্দরভাবে হয়েছে। আশা করি কালকেরটা ভালো হবে এবং দর্শক কালকেও প্রচুর পাবো আমরা, এটা আশা করি। সকলকে ধন্যবাদ। সবার সহযোগিতা না থাকলে এই অনুষ্ঠানটা আমরা এই চার দিন সম্পূর্ণভাবে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে পারতাম না। কালকে আমাদের শেষ হবে, এটাই আমাদের শুনে মনটা খারাপ লাগছে। তাও দেখি কি হয়, কালকের দিনটা ভালোভাবে কাটুক, এটাই আশা করি। তুমি বলেছো বাবা, তুমি বলেছো তো বাবা, এমনি করে না। তুমি
এই বইমেলার এক খুদে ভলেন্টিয়ার পেয়েছি, যার হয়তো সেই অর্থে নাম লেখা নেই, কিন্তু তার মা বাবা বইমেলার সাথে যুক্ত এবং সেও তার মা বাবার সাথে এখানে একটা বেশ ভালো ভলেন্টিয়ারদের রোল প্লে করছে।
ভালো লেগেছে।
তার থেকে আমরা একটু শুনে নিই।
এই বইমেলাতে যে প্রোগ্রামটা হয়েছে, বই কি কিনছো না অনুষ্ঠান দেখছো?
তুমি কি করেছো?
হ্যাঁ, আমি বইও কিনেছি, দেখিয়েছি, দুটোই।
তুমি কি করেছো? দুটোই করেছে, একদম সাকসেসফুল আমাদের বইমেলা। এরপর আমরা শুনে নেব সঞ্জয় দার থেকে।
বইমেলাটা শুরু হয়েছে এক তারিখ থেকে, কিন্তু আমাদের কাজকর্ম প্রায় এক মাস আগে থেকেই শুরু হয়েছে এবং দফায় দফায় মিটিং করে মেলায় কী হবে এই ব্যস্ততার মধ্যে দিয়ে সবাই এসেছেন এবং মিটিং করেছেন বারবার। এই মিটিংয়ের ফলাফল বোধহয় আমরা এই বইমেলায় পাচ্ছি এখন চার দিন ব্যাপী। কালকেও ভালো করেই পাবো এবং সফলতার সঙ্গে এই বইমেলাটা সম্পন্ন হবে এই আশা করে আমি।
বইমেলার জন্য যে স্থানটি নেওয়া হয়েছে সেটি কিন্তু একটি আদিবাসী অধ্যুষিত স্থান এবং এই আদিবাসী অধ্যুষিত স্থানে একটা এক্সপোজার দেয়া ছিল বইমেলার অন্যতম একটি উদ্দেশ্য বা লক্ষ্য। আমরা সেখানে পাচ্ছি ছবিলাল ওরাও মহাশয়কে, ওনার থেকে ওনার এক্সপিরিয়েন্স শুনে নেব।
নমস্কার, জোহার সকলকেই। খুবই আনন্দ লাগছে। আজকে আমাদের চতুর্থ দিন। আপনারা বইমেলা না আসলে বুঝতে পারবেন না। সুন্দর আমাদের স্টল রাখা হয়েছে, বিভিন্ন দৃশ্য দেখার মতো জিনিস রয়েছে। আপনারা না আসলে আপনারা বুঝতে পারবেন না। আপনারা আসুন, এই বইমেলায় অনেক কিছু অনুভব করতে পারবেন। আমাদের মালদা জেলা গ্রামীণ বইমেলা কান্ডারণ শামসি কলেজ মাঠে হচ্ছে। আমরা খুবই খুশি, লাকি। জানি না কবে আসবে, কিন্তু বইমেলায় এসে আমরা অত্যন্তই খুশি। তবে এখানে আমাদের গ্রাম এলাকার মানুষ এই বইমেলায় আদিবাসী নৃত্য থেকে, ঝুমুর নাচ থেকে, আমাদের ছৌ নাচ থেকে, বাউল গান থেকে বিভিন্ন আমরা গ্রামের মানুষ এই বইমেলায় দেখতে পেয়ে অত্যন্ত খুশি। আপনারা এটাই বলবো, আমরা বইমেলা বই পড়তে মোবাইলের দুনিয়া আসার পরে মোবাইলের দিকে আমরা বেশি মাত্র হয়ে উঠি। আপনারা আসুন, আমাদের বিভিন্ন স্টল রয়েছে, আপনারা বই কিনুন, বুঝুন, জানুন। এবং আমাদের আদিবাসী ওরা সম্প্রদায়ের ছোট একটা স্টলও রয়েছেন এবং হরবারিন জোহার বাদান নামহা জেতনা কুড়খার রাদার এই মেলানো বাড়া সুন্দর সুন্দর স্টল, সুন্দর সুন্দর প্রোগ্রাম মাঞ্জিকিরি নিমা নেওতা লাগদান। এবং আপনাদের সকলকে খুবই ভালো লাগছে। আবার প্রতি বছর এরকম যদি হয়, আমরা খুবই আনন্দের সাথে আমরা এই মেলা উদযাপন করব আপনাদের সহযোগিতায়। সুন্দর আপনাদের দর্শক উদ্দেশ্যে আমি বলবো, আপনারা আসুন। আগামীকাল আমাদের পাঁচ তারিখে আমাদের শেষ বইমেলা। আপনারা না আসলে বুঝতে পারবেন না মেলা কেমন হচ্ছে। এই বিশেষ বলে আমার সকলের বক্তব্য শেষ করছি। নমস্কার।
আমরা একটু শুনে নেব আগামীকালের কি কি কর্মসূচি বা কি কি অনুষ্ঠান রয়েছে বইমেলার সদস্যের কাছে।
কালকে বইমেলার পঞ্চম দিন বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রতিযোগিতা অনুষ্ঠান ঠাসা রয়েছে। প্রথমেই আমরা যেই এক মহান মানে শিবির আমরা করতে চলেছি, রক্তদান জীবনদান, সকাল দশটার সময়। দুপুর দুটো থেকে আমাদের শুরু হচ্ছে রূপের আড়ালে অরূপ আমি প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, যেমন খুশি সাজো। বিকেল তিনটের সময় স্বরচিত কবিতা পাঠের আসর, বিশিষ্ট কবি সাহিত্যিকদের আমরা পাবো, সেখানে স্বরচিত কবিতা ওনারা পাঠ করবেন। দশটার সময় আমরা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান গানের ভুবন, সেখানে ক থেকে ঘ বিভাগ পর্যন্ত আমাদের সেই প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হবে। দুপুর দুটো থেকে আমাদের মূল যে মঞ্চ, রঙ্গপীঠ মঞ্চ, সেই আলোচনা চক্র ভাষার আধিপত্য ও ভাষার সম্প্রীতি, দারুণ একটি বিষয়। বৈকালিক কৃষ্টিতে আমরা পাচ্ছি হরিশ্চন্দ্রপুর কলেজ, তাদের পারফরমেন্স করবেন। তিনটে কুড়িতে আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমরা যাব। সান্ধ্যকালীন কৃষ্টিতে রয়েছে পাঁচটা ত্রিশ নৃত্য পরিবেশক মধুরিমা মধুরিমা নৃত্যাঙ্গন। এবং সন্ধ্যার সময় মানে যেটার জন্য আমরা মুখিয়ে আছি এবং আসবো সবাই, সেটা হচ্ছে বিখ্যাত শিল্পীর সমন্বয়ে সঙ্গীত অনুষ্ঠান। হুম, এই পর্যন্ত আমাদের কালকের।
ম্যাম, আপনাকে দেখলাম শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনি ছিলেন, সব কিছু দেখেছেন। আমি আপনাকে জিজ্ঞেস করব, আপনি কি বইমেলা সম্বন্ধে কতটুকু জানতে পারলেন, দর্শকদের সম্বন্ধে কি কতটুকু জানতে পারলেন এবং যেনারা কমিটিতে ছিল ওনাদের সম্বন্ধে কতটুকু জানতে পেরেছেন আপনি?
এই কয়দিন আমরা একসাথে কাজ করতে করতে আমরা একেবারে একটি পরিবারের মতো হয়ে উঠেছি। একদিনে তো আর এই বইমেলা হয় না, অনেকজন অনেক অনেক জনের অনেক প্রচেষ্টায় এই বইমেলা আজকে সুসম্পন্ন হচ্ছে এবং খুব সফল হচ্ছে। আমি তো এখানে ভীষণভাবে কাজ করা উপভোগ করছি, নতুন নতুন অনেক কিছু শিখছি এবং খুব ভালো লাগছে যে বইমেলাটি পরিপূর্ণরূপে সার্থক হয়ে উঠেছে।
Thank you, thank you.
ভিডিওটা পাবো কোথায়?
পঞ্চম গ্রামীণ বইমেলা আজকে আমরা সমাপ্তি করলি, কেমন খুশি হচ্ছে?